bpl দুই হাজার পঁচিশের জন্য তাওহিদ হৃদয়কে কিনতে কারাকারি করছে ঢাকা, কুমিল্লা এবং সিলেট। তবে হৃদয় খেলবেন কোন দলের হয়ে? দর্শক, বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিওতে। bpl দুই হাজার চব্বিশে সরাসরি চুক্তিতে তাওহিদ হৃদয়কে দলে ভিড়ায় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক nafisa kamal। কিন্তু কুমিল্লার হয়ে খেলার আগে তিনি খেলেছেন সিলেটের হয়ে। তাই এবার সিলেট চাইছে তাওহিদ হৃদয়কে তাদের দলে ভিড়ানোর জন্য। কঠিন সময়ে বিধ্বংসী ব্যাটিং করতে পারেন তাওহিদ হৃদয়। সিলেট স্ট্রাইকার্সের রয়েছে ব্যাটসম্যানদের ঘাটতি। ব্যাটসম্যানদের ঘাটতি পূরণেই নেওয়া হতে পারে তাওহিদ হৃদয়কে। অপরদিকে তাওহিদ হৃদয়কে নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে শাকিব খানের দল ঢাকা হারল্যান্ড। বিপিএলে শক্তিশালীভাবেই দল গঠন করছেন শাকিব খান। ঢাকা, সিলেট এবং কুমিল্লার মধ্যে যে কোনো একটিতে খেলতে পারেন হৃদয়, কিন্তু সম্ভাবনা আছে সিলেটের হয়ে খেলার।